কিন্তু যখনই চাকরির কথা বলছি আমরা, স্বাস্থ্যের মান উন্নয়নের কথা বলছি, শিক্ষা কেন্দ্রের শিক্ষক নয়, যখন আমরা বিরোধিতা করছি, যখন বলছি মিড ডে মিলের বাচ্চাদের খাবার জন্য যেটা বরাদ্দ করা হয়েছে একদম অল্প, সেটাকে বাড়ানো দরকার। এক কথায় যখন ডেভেলপমেন্টের কথা বলছি,
হসপিটালে ডক্টর নেই কেন, নার্স নেই কেন, সাপোর্টিং স্টাফ নেই কেন?
মেডিসিন যেগুলো থাকে পর্যাপ্ত পরিমাণে থাকে না কেন, ইসিজি মেশিন বা বিভিন্ন ইকুইপমেন্ট যেগুলো প্রয়োজন আছে স্বাস্থ্যের ক্ষেত্রে সেইগুলো নাই কেন? যখনই প্রশ্ন করছি ঘুরে ফিরে সেই পাঁচশো হাজার টাকা কথা লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি বলে এড়িয়ে যাচ্ছে। সব জায়গাতেই মায়েদেরকে বোনেদেরকে ঢাল হিসাবে রাখছেন। তবে মা বোন যারা আছেন আমি তাদের উদ্দেশ্যে বলি, পাঁচশো হাজার আপনার হাতে ধরিয়ে দিচ্ছে, বছর গেলে আপনি ছ হাজার বা বারো হাজার পাচ্ছেন, এতে কি আপনার অধিকার আপনি পাচ্ছেন? এটা জানতে হবে। অধিকার পাওয়া তো দূরের কথা, আপনার আরো অধিকার হনন হচ্ছে। এখানে প্রাইমারি স্কুল যদি থাকে গিয়ে দেখবেন লোকালে এখানে আছে, থাকা কথা, কিন্তু রাজ্য সরকার তো সাড়ে আট হাজার স্কুল বন্ধ করে দিতে চাইছে।
Primary, upper primary, junior high school type যারা যেগুলো আছে,
তো প্রাইমারি স্কুলে সদস্য বা সদস্যের যখন কোনো চিকিৎসা পরিষেবা নিতে হয়, সরকারি জায়গায় গিয়ে চিকিৎসা পরিষেবাটা পায় না, ফলে কোথায় যেতে হয়? হসপিটালে, সরকারি হসপিটালে না গিয়ে বেসরকারি হসপিটালে গিয়ে বা নার্সিং হোমে গিয়ে চিকিৎসা পরিষেবা নিতে হয়। তখন একবার বিলই দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার টাকা করে হয়ে যাচ্ছে। তাই বলবো পাঁচশো হাজারের থেকে আওয়াজ তুলুন, স্বাস্থ্যের অধিকার ফিরিয়ে দিতে হবে। বিনামূল্যে যেটা কর্তব্য সরকারের, সম্পূর্ণ স্বাস্থ্যের দায়িত্ব সরকারকে নিতে হবে। এই আওয়াজটা আমাদেরকে তুলতে হবে। আপনারা জানেন, আমি আরেকবার আপনাদের জানাতে চাই, এই বর্তমান যে সরকার আছে না, অনেক কথা বলছেন, সম্প্রীতির কথা বলে, ঐক্যের কথা বলে, আর খুব বেশি করে মুসলমানদেরকে ভালোবাসে। আমি ভালোবাসুক, আমি বলছি না যে বিরোধিতা করুক, ভালোবাসুক, শুধু মুসলমানদের নয়, দলিতদেরকেও খুব ভালোবাসে, আদিবাসীদেরকেও খুব ভালোবাসে, সর্বোপরি ভোটারদেরকে খুব ভালোবাসে। ভোট আসলে ডবল ডবল চাকরি দেওয়ার স্বপ্ন দেখায়, ভোট মিটে গেলে ভোটারদেরকে চপ বিক্রি নিধান দেয়।
কিন্তু ব্যাপারটা হচ্ছে, ভালোবাসার একটা উদাহরণ আমি দিচ্ছি। আদিবাসীদেরকে এত ভালোবাসে, আদিবাসী ভাইদের জল জমি জঙ্গলের উপরে স্বাভাবিক অধিকার, সেখান থেকে উচ্ছেদের ব্লুপ্রিন্ট এরা তৈরি করে নিয়েছে। দেউচা পাঁচামিরে অযোধ্যা ঠুরগা প্রকল্পের নামে, পুরুলিয়ার অঘরপুরে বিভিন্ন প্রকল্পের নামে সেখানে জনজাতি উপজাতিদেরকে উচ্ছেদের অপচেষ্টা চালাচ্ছে। আমরা যখন সেখানে গিয়ে আটকানোর চেষ্টা করি, পুলিশকে দিয়ে আমাদের মধ্যেখানে রাস্তায় ব্যারিকেড দিয়ে আটকে দেয়। যেটা বলছিলাম, তাহলে যে এটা ভালোবাসা নিদর্শন হচ্ছে, এত ভালোবেসেছে ওখান থেকে ওর বাড়ি থেকে তাকে উচ্ছেদের পরিকল্পনা করছে। সংখ্যালঘু মা বোনেদেরকে খুব ভালোবাসে, সংখ্যালঘু বাপ ভাইদেরকে খুব ভালোবাসে, এত ভালোবেসে ফেললো আল্লাহর কসম পর্যন্ত খেয়ে নিচ্ছে, মানে কনফিডেন্সে নিয়ে যাওয়ার জন্য। তো ব্যাপারটা হচ্ছে, আমরা সমাজে একটা কথা প্রচলিত করে থাকি কি, যে যত কসম খায় সে তত, জোরে বলুন না। তো আমি নতুন করে বলছি না, আপনারা বলছেন কেস খেলে আপনারা খাবেন বলে দিচ্ছি, আমি খাবো না। এক বছর আসতে যাচ্ছে বা বিয়াল্লিশ দিন জেল খেটে এসেছি। তো যেটা বলছিলাম, আমি না, আমাদের বিশ্বজিৎ দা জেল খেটে ছিলেন আমাদের একসাথে। পশ্চিমবাংলার বিধানসভাতে, বিধানসভার মধ্যে ডেবরার বিধায়ক মাননীয় হুমায়ুন কবির মহাশয় দপ্তরের মন্ত্রীকে বলেছিলেন বা জানতে চেয়েছিলেন বা কোশ্চেন করেছিলেন যে পাঁচশো টাকা করে সংখ্যালঘু মা বোনেদেরকে দেওয়া হয়, দলিত আদিবাসী উপজাতি জনজাতির মা বোনেদেরকে যেভাবে এক হাজার টাকা দেওয়া হয়, মুসলিম মহিলারা আর্থিকভাবে পিছিয়ে আছে, তাই মুসলিম মহিলাদের কি পাঁচশোর বদলে হাজার টাকা করা যায় না? এতটুকু কথা বলেছিল। এটা তো কোনো ইনভ্যালিড কথা বলেনি, ভ্যালিড ডিমান্ড ছিল যে পাঁচশোর বদলে হাজার টাকা করলে ভালো হয়। আমরা কি দেখলাম, তার বলার কয়েক মুহূর্ত পরেই তৃণমূল কংগ্রেসের বড় বড় লিডাররা ডেবরার বিধায়ক হুমায়ুন কবির সাহেবের মন্ডুপাত করতে শুরু করলো ভাষার দিক থেকে। এমনকি এটাও বলে ফেললেন, যদি হুমায়ুন কবির মহাশয়ের ভালো না লাগে, না পোষায় তৃণমূল কংগ্রেসে, তাহলে দল ছেড়ে বেরিয়ে যাক। শুধু এটা বলে ক্ষান্ত হয়নি, আমি অপেক্ষা করছিলাম মমতা ব্যানার্জির কি রিয়াকশন এর ওপরে। যেটা ভাবি সেটাই বাস্তবে দেখলাম। তার কয়েকদিনের মধ্যে দেখলাম দু বছর আগে নাকি উনি কি অপকর্ম করেছিলেন, তার সেই অপকর্মের এফআইআরও হয়ে গেল। দু বছর ধরে তাহলে এক প্রকার মমতা ব্যানার্জি অন্যায়টাকে প্রশ্রয় দিয়ে রেখেছিলেন।
দু বছর পরে এফআইআর হলো। এফআইআর এর সত্যতা কতটা আছে, উনি দোষী কতটা, সেটা সময় কথা বলবে। কিন্তু অপরাধটা ওনার কি? উনি বলেছিলেন মুসলিম মহিলাদের পাঁচশোর বদলে হাজার টাকা করে লক্ষ্মীর ভান্ডার দেওয়া হোক। এটা করে মমতা ব্যানার্জি ক্ষান্ত হলেননি। তিনার নিজের দপ্তর, পুলিশ দপ্তর, স্বরাষ্ট্রমন্ত্রী তিনি নিজের রাজ্যের, তারা তিনি স্বরাষ্ট্রমন্ত্রী, তার দপ্তরের মাধ্যমে প্রতি বিধায়করা সিকিউরিটি পায়। যদি আমি বিরোধী বিধায়ক, আমাকে কিন্তু রাজ্য সরকারকে আমি একাধিকবার চিঠি লেখার পরে আমাকে সিকিউরিটি দেয়নি। আমি কেন্দ্র সরকারকে চিঠি করেছিলাম, তারাও মমতা ব্যানার্জির সুরে সুর মিলিয়ে আমাকে কিন্তু সিকিউরিটি সিকিউরিটি প্রোভাইড করেনি। আপনারা দেখতে পাচ্ছেন আমার সাথে সিআইএসএফ নিরাপত্তায় আছে। এটা অমিত শাহর বাপের দেওয়া নয়, মমতা ব্যানার্জির বাপের দেওয়া নয়। আমি হাইকোর্টে গিয়েছি, আইনের মাধ্যমে লড়াই করে আমি আমার নিরাপত্তা পেয়েছি, কারো দোয়াই দাক্ষিণাত্যে পাইনি আমি। আপনাদের পাড়ায় তৃণমূলী বন্ধুরা অনেক কথা বলে যে সিআইএসএফ নিয়ে ঘুরছে, ওতে সেন্ট্রাল ফোর্স, ওতে বিজেপি দিয়েছে। বিজেপির বাপের সেন্ট্রাল ফোর্স নয়, এটা আমাদের সেন্ট্রাল ফোর্স, আমাদের দেশের ফোর্স। আমি লড়াই আইনের মাধ্যমে পেয়েছি, কোর্ট অর্ডার করেছে তারপরে দিয়েছে। আমি অমিত শাহজিকে তথা দেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে চিঠি লিখেছিলাম, আমার নিরাপত্তায় ব্যাঘাত ঘটছে, আমার উপরে যে কোনো সময় বড় হামলা হতে পারে। কারণ মমতা ব্যানার্জি যাদেরকে ভোট ব্যাংক করে শুধুমাত্র রেখেছে, যাদেরকে বুঝায় ওরা কাগে কান নিয়ে চলে যাচ্ছে, যারা কানের দিকে না দেখে কানের দিকে তাকাতো, আজকের দিনে তাদেরকে যদি বলে কাগে কান নিয়ে চলে যাচ্ছে, কাগের দিকে তাকায় না আগে কানের দিকে তাকায়। সুতরাং মমতা ব্যানার্জি ভোট ব্যাংকে ধস নামছে, ভোট ব্যাংক আর সুরক্ষিত রাখতে পারছে না। আজকের ডেটে মানুষ বলছে অধিকারের কথা, অধিকারের নিরিখে ভোট দাও। মানুষ কথায় কথায় আজকে গণতন্ত্রের কথা বলছে। যে পাড়াতে বোমাবাজি হামলা হতো, মারামারি হতো, সে পাড়ায় আজকে গিয়ে অন্তত ইমেল করে পুলিশকে অভিযোগটা জানাতে পারছে। এই যে আপডেট হচ্ছে আইএসএফ এর জন্য, নওশাদ সিদ্দিকীদের জন্য মমতা ব্যানার্জির মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াচ্ছে। মমতা ব্যানার্জিরা সবসময় চায় এরা মারামারি করবে, হানাহানি করবে, দুটো লাশ পড়বে, গিয়ে ফুল মালা দেবো, নিয়ে ভোটটা কুড়িয়ে নিয়ে চলে আসবো। আইএসএফ ওটা চায় না। আইএসএফ বলছে মারামারি করতে লাগবে না, দেশের বিচার ব্যবস্থা, আইন ব্যবস্থা আছে, সংবিধান আছে। আপনার সাথে কেউ অন্যায় করলে আপনি প্রশাসনের দ্বারস্থ হন। যদি প্রশাসন এফআইআর না নেয়, আপনি ঘরে বসে মেল করে দিন, সেটা কোর্ট থেকে এফআইআর করে যে আপনার উপর অন্যায় করেছে তার সাথে আইনের মাধ্যমে বুঝে নেওয়া হবে। পেনের লড়াইয়ের কথা বলছে। আর মমতা ব্যানার্জিরা সব সময় চায় যেখানে দলিতরা বেশি থাকে, যেখানে আদিবাসীরা বেশি থাকে, যেখানে মুসলিমরা বেশি থাকে, সেই সমস্ত এলাকাগুলোকে যত পারবে শিক্ষা থেকে পিছিয়ে রাখো। খোঁজ নিয়ে দেখুন, যেগুলো আদিবাসী অধ্যুষিত ব্লক আছে, মুসলিম জনসংখ্যা বেশি আছে যেই সমস্ত ব্লকে, যেই সমস্ত ব্লকে মতুয়া সম্প্রদায়ের মানুষজন বেশি আছে, যেই সমস্ত ব্লকে মুসলিম সমাজের মানুষজন বেশি আছে, সেই সমস্ত ব্লকগুলো শিক্ষা প্রতিষ্ঠানগুলোর অবস্থা এখন তলানিতে পৌঁছে দিয়েছে।
এরা চাই সবসময় দলিত, আদিবাসী, মুসলিম, মতুয়া সহ যারা পিছড়ে বর্গের আছে, যারা বেশি তারা অশিক্ষিত হয়ে থাকুক, তারা নিজেদের অধিকার সম্পর্কে সচেতন যত না যতটা কম থাকবে এদের ততটা ভালো হবে। আর ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কাজ হচ্ছে আপনার অধিকার আপনাকে জানিয়ে দেওয়া, সেই জন্যই এত চাপ। যেটা বলছিলাম, মন্ত্রী হুমায়ুন কবির মহাশয় প্রাক্তন মন্ত্রী ছিলেন, তিনার অপরাধটা কি ছিল? মুসলিম মহিলাদের পাঁচশোর বদলে হাজার টাকা লক্ষ্মীর ভান্ডার দেওয়া হোক।
এই তার এটা অপরাধ, তৃণমূলের নজরে অপরাধ। কি দেখলাম তৃণমূলের মন্ত্রীরা বলছেন,
দল থেকে বেরিয়ে যেতে পারো কেননা পোষালে। তারপরে পরেই দেখলাম তার বিরুদ্ধে এফআইআর হলো। তার কিছুদিন পরেই দেখলাম একজন বিধায়কের যে ন্যূনতম নিরাপত্তা রক্ষী তার সাথে থাকে সেটাও তুলে নেওয়া হয়েছে। ভাবুন আপনারা, ভাবা প্র্যাকটিস করুন, আপনাদের ভাবতে হবে একজন বিধায়ক মুসলিম মহিলাদের পাঁচশোর বদলে হাজার টাকার কথা বলেছে, এই এই কথা বলার জন্য তার নিরাপত্তা রক্ষী তার কাছ থেকে তুলে নেওয়া হলো। ও আবার তৃণমূলেরই বিধায়ক। তৃণমূলের এটা মুসলিম ভালোবাসার একটা উজ্জ্বলতম দৃষ্টান্ত নয় ভাই। এরা কখনোই শুধু মুসলিম নয়, যারা পিছড়ে বর্গের আছে তাদের ডেভেলপ হোক, তাদের ভালো হোক, এরা চাইবে না। আমি উদাহরণের জন্য বলছি, যেখানে দলিত, আদিবাসী, মুসলিম আছে, সেই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানের কন্টিনজেন্সি ফান্ড থেকে শুরু করে কম্পোজিট গ্রান্ট থেকে শুরু করে শিক্ষা প্রতিষ্ঠানের মান উন্নয়নের জন্য চক ডাস্টার থেকে শুরু করে বিজ্ঞানসম্মতভাবে ক্লাস করার জন্য ইকুইপমেন্ট যেগুলো প্রয়োজন হয়, কম্পিউটার থেকে শুরু করে এইগুলো সরকারের কাছে চাইবেন, সরকার দেবে না। আপনি গিয়ে বলুন আদিবাসী পাড়াতে একটা ক্লাব করতে হবে, দলিত এলাকাতে একটা ক্লাব করতে হবে, মুসলিম এলাকাতে একটা ক্লাব করতে হবে, টিভি দিয়ে দেবে, ক্লাবের টাকা দেবে, ক্যারাম বোর্ড দেবে, মদ খাওয়ার জন্য টাকা দেবে, এটা নিয়ে হই হই করুক। চক ডাস্টার চাইতে যাবেন, আপনাকে দেবে না, আপনাকে ক্লাব বানিয়ে দেবে। আপনি কম্পিউটার একটা চাইতে যাবেন, একটা স্কুলে থাকবে, ওটা আপনাকে দেবে না, আপনাকে ক্যারাম বোর্ড দেবে। আপনারা বেঞ্চ চাইতে যান স্কুলের জন্য, আপনাকে দেবে না। কারণ কি? ও জানে ওখানে যদি যাই পড়াশোনা করবে, তার অধিকার সম্পর্কে জানতে পারবে। এই ভিক্ষার রাজনীতি বন্ধ করে অধিকারের কথা বলবে। ভয় দেখিয়ে সিএর ভয় দেখিয়ে আর ভোট লুটা যাবে না। সুতরাং এদেরকে মদ দাও, ক্লাব দাও, টিভি দাও, ক্যারাম বোর্ড দাও, যত রকম অসামাজিক কাজ করে সবের স্বাধীনতা দিয়ে দাও, কিন্তু ওদের হাতে পেন তুলে দেওয়া যাবে না।
আজকে আমরা সেই রাজ্যে বসবাস করছি যেটা আমাদেরকে সুকৌশলে আমাদেরকে ক্রমশ কৃতদাসের দিকে বানানোর দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আজকে যারা উপস্থিত হয়েছি, আমাদের মধ্যে অনেকে অনেক ভয় আছে। কি ভয়টা? সিএএ করে নাকি দেশ থেকে তাড়িয়ে দেবে। আমি আপনাদেরকে বলি, যারা ভয় পাচ্ছেন, আপনারা কি একবার সিএএ এর যে আইনগুলো আছে পড়েছি আমরা কেউ? একজন পড়েছি হাত তুলে বলতে পারবেন? কিন্তু মনের মধ্যে ভয় আছে। তৃণমূল এসে ভয় দেখাচ্ছে, না সরি, প্রথম বিজেপিকে যে কামড় দিয়ে যাচ্ছে, বিজেপি এসে বলছে সিএএ করে নাকি দেশ থেকে তাড়িয়ে দেবে। তারপর তৃণমূল এসে মলম লাগাচ্ছে সিএএ হতে দেব না। আমি আপনাদের বলি, আমরা কি এগারোর জন্য আইনটা পড়েছি?
একজন হাত তুলে বলুন তো ভাই, আইনটা পড়েছে? ওই আইনে কোন জায়গায় লেখা আছে যে দেশ থেকে ভারতীয় মুসলিমদেরকে তাড়িয়ে দেবে?
মুসলমানরা বেশি ভয় পাচ্ছেন তো? আপনারা উত্তর দেবেন একটু, কেউ জায়গায় কেউ পড়েছি বা আমি আপনাদের বলছি কোনো জায়গায় লেখা নাই, কিন্তু আমরা না পড়ার ফলে আমাদেরকে ভয় দেখাতে পারছে। আর আপনার আমার বাড়ির ছেলে মেয়েরা শিক্ষিত হয়ে গেলে আইন কি আসছে, ওই কাগে কান নিয়ে চলে গেছে, কাগের দিকে না তাকিয়ে কানে হাত দেবে, আইনটা কি আসলো আগে দেখবে, তারপরে কথা বলবে। ফলে আর তৃণমূলের ভোট ব্যাংক ঠিকঠাক সুরক্ষিত থাকবে না। ওই জন্য অশিক্ষিত করে এদেরকে রেখে দাও। আমি আপনাদের বলি, সিএএ তে কোনো জায়গাতে লেখা নাই ভারতীয় মুসলিমদেরকে তাড়িয়ে দেবে। আপনি ভারতীয় মুসলিম কি মুসলিম না আপনি ডিসাইড করুন। আমি মুসলিমদের কথা এই জন্য বলছি, মুসলিমরা বেশি ভয় পাচ্ছে বলে। অনেকে অনেকে ভয় পাচ্ছে, ওই ভয় পাওয়ানোটাই হচ্ছে তো বিজেপির টেকনিক। আপনাকে যত ভয় দেখাতে পারবে বিজেপির ভোটটা তত বাড়বে। আর ভয় দেখি আপনার পাশে এসে তৃণমূল মলম লাগাবে, একদিকে তৃণমূলের ভোটটা বাড়বে। সিএ এটা হচ্ছে একটা ভোট ধরা কল, ইঁদুর ধরা কল দেখেছি তো আমরা ভাই, ইঁদুর ধরা কল আছে, ইঁদুরটা দেবে, একটা খাবার টাবার কিছু রেখে দেয়, ও ধরতে যায়, ইঁদুরটা ভিতরে ঢুকে যায়। সিএ এটা একদম হচ্ছে ভোট ধরা কল। বিজেপি বিজেপির মতো করে ভোট ধরছে, তৃণমূল তৃণমূলের মতো করে ভোট ধরে নিচ্ছে। মধ্যখান থেকে আমরা ওই কলে ইঁদুরের মতো পড়ে যাচ্ছি। ভয় পাওয়ার কোনো জায়গা নয়। এখানে আমরা যারা এসেছি, এখানে আমরা আছি, এখানে যারা মুসলিম সমাজের মানুষ আছেন, আমি আপনাদের বলি, আপনারা কার জায়গাতে বসবাস করছেন খোঁজ নিন। ম্যাক্সিমাম লোক দাদু পরদাদুর বংশ পরম্পরা এসছে। আমি উদাহরণের জন্য বোঝাচ্ছি, একজন ষাট সত্তর বছরের লোক এখানে আছে, পঁচাত্তর বছরের লোকও তো এখানে আছে, বয়স্ক লোকই তো আছে। বা বয়স কত? আশি, এক আশি, ও একাত্তর বছর বয়স, পঁচাত্তর বছরের লোক আছে। আমি উদাহরণের জন্য বলছি। আচ্ছা, ওনার একাত্তর বছর বয়স, আপনার আব্বার কবরটা কোথায়?
এই লোকাল কবরস্থানে না পাকিস্তানে? এখানে তো দাদুর কবর এখানে, দাদুর এখানে, চোদ্দ গোষ্ঠীর কবর লোকাল কবরস্থানে আছে। খুব বেশি হলে হয়তো নবাবপুর থেকে উঠে এখানে এসছে, এখান থেকে উঠে নবাবপুরে গিয়েছে, এইটাই তো। যারা আমরা এখানে আছি সবাই দাদুর সম্পত্তিতে বসবাস করছি। দাদুর সম্পত্তি মানে হিসাব করে দেখুন দেশ স্বাধীনের আগেরকার সম্পত্তি। যে একাত্তর বছর বয়স, আমি সত্তর বছর যদি ধরি, দেশ স্বাধীন হয়েছে পঁচাত্তর বছর, তাহলে ওনার জন্ম হচ্ছে উনিশশো বাহান্ন সালে, যদি সত্তর বছর হয়, একাত্তর হলে।